ও দাদু, দাদু, দাদু গো।
বল futo, সকাল সকাল তোর আবার কি হলো?
দাদু, দাদু গো, আমার নুনু নাই।
হ্যাঁ, এ কি বলছিস তুই? দেখ দেখ, ভালো করে খুঁজে দেখ, থাকবে।
না গো, খুঁজে দেখেছি, অনেকক্ষণ ধরে খুঁজলাম, সকালে মুততে গিয়ে দেখছি আমার নুনু নেই, মুতি হচ্ছে না। ও দাদু, তাহলে কি হবে? আমি কোনোদিন মুততে পারবো না নাকি?
আরে এইবার ব্যাপারটা আমি বুঝতে পেরেছি। আরে তোর নুনু কোথাও যায়নি রে, তোর কাছেই আছে। শীতকাল বলে খুঁজে পাচ্ছিস না, ঠান্ডায় ছোট হয়ে গেছে, একটু বেলা হোক ঠিক খুঁজে পাবি দেখ।
তাই নাকি দাদু? একটু বেলা হলেই খুঁজে পাবো?
হ্যাঁ রে হ্যাঁ, পাবি পাবি। বেশ যাও, এবার একটু মায়ের কাছে পড়তে বসো গা।
তুমি মারা খুব বেদ্য জানো তো, বাল মারা, পড়াশোনা ছাড়া আর কোনো কথা নেই তোমার।
পড়াশোনা করে চাকরি বাকরি করে বাপের মুখ উজ্জ্বল করবি তা কোথা?
তা তোমার ছেলে তো পড়াশোনা করেছে, তা তোমার ছেলেকে মুখ উজ্জ্বল করেছে তোমার? বাল মারা, নিজের ছেলে চাকরি করে ফাটিয়ে দিল, আর আমাকে বলতেছে যে পড়াশোনা করবো না, গান মারাও গা। পড়াশোনা করে বাল হবে।
আহা হা, উফ, সত্যি করে যাই বলিস মারা, শীতকালে এই আগুনের তাপ পুরো গাড় ফাটা লাগে। আর এই শীতকালে যার বউ নেই সেই বোঝে মারা কষ্ট কাকে বলে। থাক ফাটা, আর কষ্ট দিস না। বালের গাড়ের জ্বালা শেষ নেই, আর কষ্ট বোঝার মানুষ নেই।
হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না পল্টুদা, তোমার একটা ব্যবস্থা আমরা করবোই, চিন্তা নেই, দাঁড়াও।
হ্যাঁ রে মারা, 25টা বছর কেটে গেল বউ ছাড়া।
এই গান মারতে বালের আলোচনা ছাড়, মারা আগুনটার দিকে দেখেছিস? মারা আগুনটা লেবে যাচ্ছে, যা কিছু জ্বালানোর ব্যবস্থা কর। হ্যাঁ মারা তাই তো, দাঁড়াও কারো গান মেরে দুটো খড় নিয়ে আসি। পল্টুদা এসো তো আমার সাথে।
চল দেখি তাহলে।
যাও ওখান থেকে একটি খড় নিয়ে নাও। চল চল পালিয়ে চল। আরে ভয় পাওয়ার দরকার নেই, এটা আমার চাচারই খড়। বেশ চ। নে আগুনে দিয়ে দে, আগুনে দিয়ে দে, নাহলে এখনই আগুন গান মেরে যাবে। দাঁড়া আমি একটু গাঁটটা সেকে নিই। ও ল্যাংচা তো সরে যাও, সরে যাও। কেন রে মারা, গাড়ি সিদ্ধ হয়েছে বলে একটু গাড়টাকে গরম করছি। আরে চোদ না, গাড় মারাতে এখনই গাড়ি আগুন লেগে যেত। আর তুমি কেলিয়ে গেলি তোমার বউর সাথে পল্টুর বিয়ে দিয়ে দিতাম। ইহি, আর তখন আর পল্টুকে একা একা রাত কাটাতে হতো না। চোদ না, সাটা ভাঙা কেলানি কোনোদিন খেয়েছিস? কেলিয়ে সাটা ভেঙে দেবো মারা, আর বেলা কথা বলা বেরিয়ে যাবে। বালের বাড়ি গেলাম আমি, গাড় মারাচ্ছে। ও ল্যাংচাদা, আরে আগুন লেভাবে না, আগুন মারা তোরা মুতে লেভা বালের।
হ্যাট চোদনা, আমাদের ল্যাংচা দেখে এতটা রাগানো ঠিক হয়নি। হ্যাঁ গাল মেরেছে মারা। মারা কালকে সব ঠিক হয়ে যাবে, তুই টেনশন করিস না। বেশ চ, এবার আগুনটা লিভে তাদের বাড়ি চ। হ্যাঁ হ্যাঁ চল চল।
বাবা, ও বাবা।
হ্যাঁ বৌমা বলো।
এই নিন বাবা, চাটা খেয়ে নিন।
না গো বৌমা, আজকে চা খেতে আর মন করছে না, তুমি চাটা নিয়ে যাও।
কেন কেন বাবা?
ওই তোমার শাশুড়ি মায়ের জন্য একটু মন খারাপ করছে, কবে যে বাপের বাড়ি গেছে আসার নামই করছে না।
ও তা বেশি চিন্তা করেন না, এ কাল পরশুর মধ্যে চলে আসবে।
তুমি চাটা বরং নিয়ে যাও, আর আমি দাদুভাইকে দেখে আসি কোথায় গেল, সে কখন বেরিয়ে গিয়েছে।
হ্যাঁ ওই হয়েছে এক ছেলে, রাতে আমাদেরকে জ্বালিয়ে মারছে আর দিনে আপনাকে জ্বালাচ্ছে।
কেন গো বৌমা, রাতে কি করে futo?
কি আর বলি বাবা, রাতে ঘুমাতেই দেয় না, সারা রাত জেগে থাকে, সেই ভোর 5টায় ঘুমাবে।
ও এই ব্যাপার, দাঁড়াও তোমার শাশুড়ি মা আসুক, দিয়ে ফুটোকে আমাদের কাছে শুতে নেবো। বেশ, আমি এখন দেখে আসি ও কোথায় গেল। আর শালা ফাটা শুয়োরের বাচ্চা কখন বেরিয়ে গিয়েছে চা খেতে, এখন আসার নাম নাই। বাড়িতে চা থাকতেও চা খাবে না। শালা শুয়োরের বাচ্চাকে একদিন এমন সাদা ভাঙা কেলানি দেবো না, শালা আমার নাম ভুলে যাবে।
बरसात की मौसम में, तन्हाई की अलम में, मैं घर से निकल आया, बोतल भी उठा लाया, अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो, भरी बरसात में पी लेने दो।
ও দাদু ভাই।
এ মারা, তুমি মারা চলে এসেছো? মারা আমি বললাম তো পড়াশোনা করবো না। বাবাকে পড়িয়ে বাল ছিঁড়ে ফেলেছে, আবার আমাকে ধরেছে।
আরে কেলাচোদা নেমে আয়, পড়তে বসতে হবে না, বাড়ি তো চ।
মারা আমি এখন বাড়ি ফাড়ি যাবো না, যতক্ষণ না নুনু খুঁজে পাচ্ছি আমি বাড়ি যাবো না।
আরে বাড়ি চ, ঠিক খুঁজে পেয়ে যাবি।
বাল যাবে। তুমি মারা পালাও, নাহলে থুতু দিয়ে দেবো, গান মারাবে।
আরে বোকা চোদা ঢ্যামনা চোদা, নেমাই তাড়াতাড়ি বলেছি।
দাঁড়া তো মারা, ও এক থু।
এই মারা কি বারো চোদা ছেলে রে।
বাল মারা, কথা কানে যাচ্ছে না, আবার দেবো থুতু।
এদা futo, আজকে কিন্তু সময় সময় ঘুমিয়ে পড়বি, তা না হলে মারা তোর গান মেরে দেবো।
হ্যাঁ তুমি বলে দিলি হয়ে যাবে নাকি? ঘুম আসবে তারপরে তো ঘুমাবো নাকি?
তাই বলে কে ভোর 5টা পর্যন্ত জেগে থাকে বাবা?
আমি চোদনাই futo থাকে জেগে।
হ্যাঁ রে ল্যাওড়ার বাল, তোকে মারা আজকে জেগে থাকাচ্ছি, আজকে যদি জেগে থাকিস তোকে ওই খাটের তলায় শুইয়ে দেবো।
হ্যাঁ বলছি দা, তুই মারা সোগা।
কি বলে রে?
দাদু, ও দাদু,
এই কি রে, দাদু ভাইকে মারছিস কেন?
তুমি নিয়ে যাও একে, তাহলে শালাকে ছাপ মেরে ফেলবো। দেখো না শালা একদিনও শান্তিতে ঘুমোতে দেয়নি।
বেশ, আমি দাদু ভাইকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও মারা।
দাদু ভাই কই পালিয়ে এসো আমার সাথে, আমার কাছে ঘুমাবে এসো।
দাঁড়া শান্তির ছেলে, আমার গায়ে হাত তোলা তোর হচ্ছে। দাঁড়া, বড় হয়ে তোকে যদি না খেলাই তাহলে আমার নাম futo নয়। হ্যাঁ, তুমি ওইরকম করে ছেলেটাকে না মারলেই পারতে।
না মারবে না, একদিনও শান্তিতে ঘুমাতে দেয়নি। যাও এবার তুমিও শুয়ে পড়ো।
আর তুমি শোবে না?
হ্যাঁ আমি একটু পরে শুচ্ছি, তুমি ঘুমাও, আমি একটু আসি বাইরে থেকে।